বাংলাদেশের সম্পদ ও শিল্প ১৭৭ পৃষ্ঠা। বাংলাদেশের অর্থনীতিতে পোশাক শিল্পের অবদান, The contribution of garment industries to the economy of Bangladesh. বাংলাদেশের পোশাক শিল্প একটি গুরুত্বপূর্ণ শিল্প হিসাবে গড়ে উঠেছে। ৭০ দশকের শেষে এবং ৮০ দশকের প্রথম থেকে রপ্তানিমুখী পোশাক শিল্পের যাত্রা শুরু হয়। বাংলাদেশের পোশাক শিল্প একটা গুরুত্বপূর্ণ শিল্প হিসাবে গড়ে উঠেছে। তাহলে বাংলাদেশের কোন শিল্প একটি গুরুত্বপূর্ণ শিল্প হিসাবে গড়ে উঠেছে? পোশাক শিল্প। কোন শিল্প? পোশাক শিল্প। ৭০ দশকের শেষে এবং ৮০ দশকের প্রথম থেকে রপ্তানিমুখী পোশাক শিল্পের যাত্রা শুরু হয়। রপ্তানিমুখী বলতে মানে বাংলাদেশ থেকে অন্য দেশে যে শিল্পগুলো বা যে পোশাক শিল্প আছে সে পোশাকগুলো যদি বাইরের দেশে সেল দেওয়া হয় বা বিক্রি করা হয় তখন আমরা বলি রপ্তানি। আর আমদানি বলতে বাইরের দেশ থেকে যখন আমরা কোনো কিছু কিনে নিয়ে আসি সেটা হচ্ছে রপ্তানি, আমদানি বলা হয়। এরপর এই শিল্প অতি দ্রুত বাংলাদেশের রপ্তানি বাণিজ্যের শীর্ষে নিজের স্থান করে নেয়। কোন শিল্প? পোশাক শিল্প। বর্তমানে দেশে অনেকগুলো রপ্তানিমুখী পোশাক শিল্প ইউনিট রয়েছে। তাহলে বর্তমানে দেশে অনেকগুলো রপ্তানিমূলক কি রয়েছে? পোশাক শিল্প ইউনিট রয়েছে। তাহলে বর্তমানে দেশে অনেকগুলো রপ্তানিমুখী কি শিল্প ইউনিট রয়েছে? পোশাক শিল্প। এগুলো প্রায় শতকরা ৭৫% ঢাকা অঞ্চলে অবস্থিত। তার মানে ৭৫% যে ইউনিট রয়েছে সেটা সম্পূর্ণ ঢাকায় অবস্থিত। তাই এগুলো প্রায় রপ্তানি করে ৭৫% ভাগ সেটা কোথায় অবস্থিত? ঢাকা অঞ্চলে অবস্থিত। ঢাকা থেকে সব দেশে রপ্তানি করা হয়। তাহলে এটা ভেরি ভেরি ইম্পর্টেন্স হিসাবে লিখে রাখবা, ভেরি ভেরি ইম্পর্টেন্স, অনেক ইম্পর্টেন্স একটা করছেন। অবশিষ্টগুলো প্রায় সবই চট্টগ্রাম বন্দর, সাময়িক নগরীতে এবং কিছু খুলনা এলাকা রয়েছে। তাহলে অবশিষ্টগুলো প্রায় কোথায় রয়েছে? চট্টগ্রাম বন্দর, সাময়িক নগরীতে এবং কিছু খুলনায় রয়েছে, বাকিগুলো সব ঢাকায়। ২০১৭ থেকে ১৮ সালে এ শিল্পে বাংলাদেশে ১৫,৪২৬ মিলিয়ন মার্কিন ডলার আয় করে, যা মোট রপ্তানি আয় শতকরা ৪২.০৭ ভাগ। সেটা হচ্ছে অনেক আগে, তাই সালগুলো খুব একটা দেয় না, সংখ্যাগুলো খুব একটা আসবে না, বাট তোমরা দেখে দিলাম, তোমরা দেখে রাখতে পারো, সমস্যা নেই। যা মোট রপ্তানি আয় শতকরা কত? ৪২.৭ ভাগ আসে। উৎপাদিত পোশাক, কি কি পোশাক উৎপাদন করা হয় বা তৈরি করা হয় সেই পোশাকগুলো, আর রপ্তানিকৃত দেশসমূহ কোন কোন দেশে বাংলাদেশের পোশাকগুলো রপ্তানি করা হয় বা পাঠানো হয় দেখো। Trouser, jeans, pant, skirt, tops, sweater, jacket, মেয়েদের পুলওভার, cardigan, blouse, T shirt, shirt ও প্যান্ট ইত্যাদি। রপ্তানিকৃত দেশসমূহ আমেরিকা যুক্তরাষ্ট্র, Germany, France, Italy, Netherland, Canada, Belgium, Spain, যুক্তরাজ্য। তাহলে পোশাক শিল্প সবচেয়ে বেশি রপ্তানি করে কোন কোন দেশে? America, Germany, France, Italy, Netherlands, Canada, Belgium, Spain, যুক্তরাজ্য। বাংলাদেশের তৈরি পোশাক শিল্প বিকাশের অনুকূল পরিবেশ বিদ্যমান। তাহলে বাংলাদেশের তৈরি পোশাক শিল্পের বিকাশের অনুকূল বিদ্যমান, এখানে একটা প্রশ্ন দেখো, বাংলাদেশে কি শিল্প বিকাশের অনুকূল পরিবেশ বিদ্যমান রয়েছে, মানে আছে, সেটা হচ্ছে তৈরি পোশাক শিল্প। কোন শিল্প? তৈরি পোশাক শিল্প। বাংলাদেশে কোন শিল্প বিকাশের অনুকূল পরিবেশ বিদ্যমান? পোশাক শিল্প। অন্যান্য নিয়ামকের মধ্যে স্বল্প মজুরিতে শ্রম শক্তির সহজলভ্যতা অন্যতম। এদেশে এ শিল্পের বিকাশের মাধ্যমে দক্ষ অদক্ষ বিপুল শ্রম শক্তির, বিশেষ করে সমাজের নিম্ন আয়ের দরিদ্র জনগোষ্ঠীর আয় রোজগারের বৃদ্ধির সঙ্গে সঙ্গে দেশের সামগ্রিক অর্থনীতিতেও সুফল বয়ে আনছে। পোশাক শিল্পকে এখন বলে বিলিয়ন ডলার শিল্প। তাহলে পোশাক শিল্পকে কি শিল্প বলা হয়? বিলিয়ন ডলার শিল্প। তাহলে কোনটাকে বিলিয়ন ডলার শিল্প বলা হয়? পোশাক শিল্পকে। তাহলে পোশাক শিল্পকে কি শিল্প বলা হয়? বিলিয়ন ডলার শিল্প। এখানে দুটা কোশ্চেন আছে দেখো, পোশাক শিল্পকে কি শিল্প বলা হয়? বিলিয়ন ডলার শিল্প। আর একটা কোশ্চেন, বিলিয়ন ডলার শিল্প বলা হয় কোন শিল্পকে? পোশাক শিল্পকে। এটা very very important, best of importance লিখে দিলাম, বিতে বেস্ট অফ ইম্পর্টেন্স, অবশ্যই মেমোরাইজ করবা। ইপিজেড, এটার পূর্ণরূপ অবশ্যই মুখস্থ করে ফেলবা। ইতে এক্সপোর্ট, ফিতে প্রসেসিং, জেডতে জন, রপ্তানি প্রক্রিয়াজাতকরণ অঞ্চল। ইপিজেড এর পূর্ণরূপ হচ্ছে এক্সপোর্ট প্রসেসিং জোন, অবশ্যই মেমোরাইজ করবা, এটা ভেরি ভেরি ইম্পর্টেন্স। বাংলাদেশের পর্যটন শিল্প, ট্যুরিজম ইন্ডাস্ট্রি অফ বাংলাদেশ। প্রাকৃতিক ঋতু বৈচিত্র্য দেশ বাংলাদেশ। সপ্তম শতাব্দীতে প্রখ্যাত চৈনিক পরিব্রাজক কবি হিয়েন সাং এই দেশে এসে উচ্ছ্বসিতভাবে উল্লেখ করেছেন, a sleeping beauty emerging from mist and water. তাহলে প্রাকৃতিক ঋতু বৈচিত্র্য দেশ বাংলাদেশ। তাহলে প্রাকৃতিক ঋতু বৈচিত্র্য দেশ বলা হয় কোনটাকে? বাংলাদেশকে। প্রাকৃতিক ঋতু বৈচিত্র্য দেশ বলা হয় কোনটাকে? বাংলাদেশকে। তাহলে বাংলাদেশে তাহলে সপ্তম শতাব্দীতে প্রখ্যাত চৈনিক পরিব্রাজক, কত শতাব্দীতে? সপ্তম শতাব্দীতে প্রখ্যাত চৈনিক পরিব্রাজক, চৈনিক মানে চীন দেশের, পরিব্রাজক মানে পর্যটক যারা দেশে ঘুরতে আসে। কবি হিয়ান সাং। তাহলে হিয়ান সাং কে ছিলেন? কবি ছিলেন। কোন দেশের কবি ছিলেন? চীনা পরিব্রাজক কবি ছিলেন। এ দেশে এসে ভাবে উল্লেখ করেছেন a sleeping beauty emerging from mist and water. তাহলে a sleeping beauty emerging from mist and water এই উক্তিটিকার হিউয়েন সাংয়ের। কোন দেশের পরিব্রাজক ছিল? চৈনিক বা চীনা। কত শতাব্দীতে, মানে কত শতাব্দী এটা উল্লেখ করেছেন? সপ্তম শতাব্দীতে। তিনি তখন এই জনপদের সুপ্ত সৌন্দর্যটিকে কুয়াশা ও পানির অন্তরাল থেকে ক্রমশ উন্মোচিত হতে দেখেছিলেন, মানে ফুটে উঠতে দেখেছিল। তার সেই উপলব্ধি আজও এই বাংলাদেশের জন্য প্রযোজ্য। পর্যটনের জন্য সম্ভাবনাময় প্রাকৃতিক সৌন্দর্য, সমুদ্র সৈকত, ঘন অরণ্য ও পাহাড়ি এলাকা প্রকৃতিগতভাবে এখানে বিদ্যমান। বাংলাদেশে পর্যটকদের ভ্রমণ কেন্দ্রগুলোর মনোমুগ্ধকর সৌন্দর্য এদেশে পর্যটন শিল্পের জন্য বিরাট সম্ভাবনাময় ক্ষেত্র। এদেশে পৃথিবীর দীর্ঘতম বালুময় সমুদ্র সৈকত, ম্যানগ্রোভ ফরেস্ট, দ্বীপ, হ্রদ, নদী ও পালতোলা নৌকার অনুপম দৃশ্যাবলী। সবুজ শ্যামলিকা ঘেরা পাহাড়ি ভূমি রয়েছে, যা দেখলে মন ভরে যায়। এখানে রয়েছে প্রাচীন বৌদ্ধবিহার, মঠ সহ প্রাচীন সভ্যতার নানান নিদর্শন। তাহলে এখানে রয়েছে প্রাচীন বৌদ্ধবিহার, তাহলে প্রাচীন বৌদ্ধবিহার রয়েছে, মঠ সহ প্রাচীন নানা নিদর্শনও রয়েছে। কোথায় রয়েছে সেটাও কিন্তু তোমাদের জানতে হবে, যেটা সৌন্দর্য উন্মোচিত করেছিল কোথায়? বাংলাদেশে। বাংলাদেশের সব ধরনের প্রাকৃতিক সৌন্দর্যের দিক থেকে সবকিছু আছে। সিলেটের পাহাড়, হাওর ও চা বাগানের নয়নাভিরাম নৈসর্গিক দৃশ্য। সিলেটের পাহাড় আছে, হাওর আছে, সিলেটের পাহাড়, হাওর, চা বাগানের নয়নাভিরাম নৈসর্গিক দৃশ্য। কুয়াকাটা সূর্যোদয়, সূর্যাস্তের দৃশ্য, কুয়াকাটা সূর্যোদয়, সূর্যাস্তের দৃশ্য, সবগুলো কিন্তু রয়েছে। কুয়াকাটার আমরা কিন্তু মেন যে রিয়াকশন হচ্ছে সূর্যোদয় হয়, কিভাবে সূর্য ওঠে এবং কিভাবে সূর্য ডোবে সেই বিষয়টা দেখতে সবচেয়ে বেশি ভালো লাগে। এই জন্য কুয়াকাটার সূর্যোদয় সূর্যাস্তের কথা উল্লেখ করা হয়েছে। এখানে দেখো, এছাড়াও এদেশে বহু প্রাকৃতিক ঐতিহাসিক স্থান, প্রত্নতাত্ত্বিক নিদর্শন এবং সমৃদ্ধ বাঙালি সংস্কৃতি রয়েছে, যা আকর্ষণীয় পর্যটন ক্ষেত্র হিসেবে দেশে বিদেশে পর্যটককে আকর্ষণ করতে সক্ষম হয়।
বাংলাদেশ পর্যটন শিল্পের গুরুত্ব। এই শিল্পের উন্নয়নের বদৌলতে দেশের অর্থনৈতিক উন্নয়ন, সামাজিক গতিশীলতা, আঞ্চলিক উন্নয়ন, আন্তর্জাতিক সম্পর্কের উন্নয়ন, পরিবেশগত উন্নয়নের অন্যান্য অবদান রাখতে পারে। এই শিল্পের মাধ্যমে প্রতিবেশী রাষ্ট্রসহ বিশ্বের সকল রাষ্ট্রের সঙ্গে ভ্রাতৃত্ব সুলভ সম্পর্ক গড়ে ওঠে এবং পারস্পরিক সহযোগিতা ও সহমর্মিতা পথ সুগম হয়। বাংলাদেশের সামাজিক ও সাংস্কৃতিক ঐতিহ্য এবং স্থাপত্য নিদর্শন সমূহ বিশ্ব দরবারে পর্যটকদের মধ্যে তুলে ধরার মুখ্য পন্থা হিসেবে গণ্য করা যায়। আর প্রতিটা লাইন বুঝে পড়ার চেষ্টা করবা। বাংলাদেশ পর্যটনকে শিল্প হিসেবে স্বীকৃতি দেওয়ার পর, তাহলে বাংলাদেশকে পর্যটন শিল্প হিসেবে স্বীকৃতি দেওয়ার পর, তাহলে কোন দেশকে পর্যটন শিল্প হিসেবে স্বীকৃতি দেওয়া হয়? বাংলাদেশকে। কোন দেশকে? বাংলাদেশকে। কত সালে প্রণীত জাতীয় শিল্পনীতিতে একে অগ্রাধিকার শিল্প হিসেবে চিহ্নিত করা হয়? 2005 সালে। কত সালে? 2005 সালে। তাহলে বাংলাদেশ পর্যটনকে শিল্প হিসেবে স্বীকৃতি দেওয়া হয় কত সালে? 2005 সালে। পর্যটন শিল্পের মাধ্যমে আয়, কর্মসংস্থান, জাতীয় রাজস্ব বৃদ্ধি করা যায়। তাহলে পর্যটন শিল্পের মাধ্যমে কি কি বৃদ্ধি করা যায়? আয় বৃদ্ধি করা যায়, কর্মসংস্থান বৃদ্ধি করা যাচ্ছে, জাতীয় রাজস্বটা বৃদ্ধি পাচ্ছে শুধুমাত্র পর্যটন শিল্পের মাধ্যমে। পর্যটন শিল্প বিকাশের মাধ্যমে বাংলাদেশকে বিশ্বের অন্যান্য দেশের নিকট উপস্থাপন করা যায়। তাহলে বাংলাদেশকে বিশ্বের অন্যান্য দেশের নিকটতম উপস্থাপন করা যায় কিসের জন্য? পর্যটন শিল্প বিকাশের মাধ্যমে। মানে কোন শিল্প বিকাশের মাধ্যমে বাংলাদেশকে বিশ্বের অন্যান্য দেশের নিকট স্থাপন করা যায়? পর্যটন শিল্পের বিকাশের মাধ্যমে। কোন শিল্প? পর্যটন। এমন একটি ঝুঁকিহীন শিল্প বাংলাদেশ আজও প্রাথমিক স্তরে অবস্থান করছে। বাংলাদেশে 2018 সালে বিদেশি পর্যটক এসেছে প্রায় 2,92,882 জন। মানে এটা এসেছিল বাংলাদেশে 2018 সালে 2,92,882 জন। এতে বিদেশি পর্যটক ভ্রমণ আয় বেড়েছে 2018 সালে 1056 মার্কিন ডলার, 1056.740 মার্কিন ডলার এত বেড়েছে। বাংলাদেশের গুরুত্বপূর্ণ পর্যটন কেন্দ্র সময়, importance of tourism centres of Bangladesh.
বাংলাদেশের প্রাকৃতিক সৌন্দর্যমণ্ডিত প্রত্নতাত্ত্বিক ঐতিহাসিক সমৃদ্ধ একটি দেশ। তাহলে বাংলাদেশে কি কি সৌন্দর্যমণ্ডিত একটা দেশ? বাংলাদেশ প্রাকৃতিক সৌন্দর্যমণ্ডিত একটা দেশ, প্রত্নতাত্ত্বিক সমৃদ্ধ একটা দেশ, ঐতিহাসিকভাবে সমৃদ্ধ একটা দেশ। তাই বাংলাদেশের প্রতিটি স্থানে পর্যটনে আকর্ষণীয় উপাদান রয়েছে। তাই বাংলাদেশের প্রতিটি স্থানে কিসের আকর্ষণীয় উপাদান রয়েছে? পর্যটনের আকর্ষণীয় উপাদান রয়েছে। কিসের আকর্ষণীয় উপাদান রয়েছে? পর্যটনের। বাংলাদেশের অঞ্চল ভিত্তিক গুরুত্বপূর্ণ পর্যটন স্থানের নাম উল্লেখ করা হলো। ভিডিওটি এখানে শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলে সাবস্ক্রাইব পেজ হলে ফলো করে দিও, তার সাথে একটা লাইক এবং একটা কমেন্ট করে দিও। নেক্সট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনটা অল করে রাখো, যাতে নিউ ভিডিও আপলোডের সাথে সাথে সর্বপ্রথম তোমাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছে যায়। If you love this video, please subscribe my channel, like, comment, share, hit the bell icon for getting next video. So everyone, take care, love you, Allah Hafez, bye bye.